1 2 3 4, 1 2 3, এই নাও।
মামা তাহলে আর 1000।
হ্যাঁ, আর 1000, এই যে তোমার টেহা তো 4000ই দিলাম।
বিপদ আছে, যাই নাল মামার কাছে যাই। নাল মামা, ও নাল মামা, নাল মামা।
তারা হুসেন, ও বেটা ইনো ইনো ইনো।
ও মামা অনুভব হয়েছে।
হ্যাঁ বেটা আই, এখন নামুনো করে আইলাম।
অনা অনা এলাম আনা কাছে কয়টা তে আবার আইলাম, কয়টা তে গোজো দিবেন?
টেহা কর্জ দিমু বাপুরে, চোখ দিয়ে আমার হবন তারা বাইর হইতাছে। একটা ওষুধ কিনা খাইতাছি না, আমার টাইম টেহা আছে বেটা, থাকলে পাইতা, থাকলে তোমারে দিতাম।
ও মামা, আর আমি আপনার আশায় আইলাম বুঝছই, কইলাম যে মামার কাছে গেলে পামু কয়টা তে পাওয়া যাবো হয়তো।
হ্যাঁ তোমার আমার টাইম থাকলে তুমি পাইতা, নাই তো বাপু, এটা টেহাও নাই।
মামা অনানের কাছে নাই, অনেক কি করবো আমি যাবো।
হ্যাঁ
তাহলে ধরুন যে কেরি যদি সুদি মুদি দেয় তাহলে কয়টা তে নিয়ে একদিন যে আমারে।
তাহলে ঠিক আছে বাপু, তুমি তাইলে বিকাল বেলা এক পাক আইও। একজনের টাইম কয়টা টেহা আছে, আমারে কইছিল যে কোন হানো নিয়ে যদি দিবার পাইন তাইলে আমার একটু ভালো হইতো। তো অরুণ বিকাল আইনে থইর, তুমি আইও বিকাল বেলা আইও। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে শুনো, 10 টাকা মাস কিন্তু।
কি? আচ্ছা সমস্যা নাই, 10 টাকা মাসি দিব দিন যে।
হ্যাঁ ঠিক আছে তাইলে। হ্যাঁ আচ্ছা যাও তাইলে।
আচ্ছা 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 ঠিক। তাহলে মামা গেলাম গা আমি, বিকেলে আইরো।
ঠিক আছে ঠিক আছে যাও।
আচ্ছা।
হ্যাঁ, যাও। টেহা তো আমারই, অহন হাওলাত চাইতাছে। এই যুগে হাওলাতের উপকার আছে? হ্যাঁ ওহনা সুদে টেহা বিছাইলো, সুদে নাগাই দিমু 10 টেহা মাস আমার কামাই হবো। অহন টেহাটা দিয়ন যা, টেহা তো আমারই আছে ঘর।
ও নাল মামা,
হ্যাঁ মামা আইসো।
ও মামা আইতে বলছিলেন, আইলাম।
এই যে আর কয়ও না, একটু একবার গেছিলাম।
ও তাহলে মামা,
বউ মামা তাইলে টেহা কুতুরি দরকার তোমার?
মামা আমার তো 4000 দরকার।
4000।
হ্যাঁ
ও ঠিক আছে, তাইলে সময় মতন দিয়ে দিও। কয় মাসের নাকি নিবা?
মামা আমি নিম 2 মাসের লাগে।
2 মাসের নাকি?
হ্যাঁ 2 মাসের লাগে, 2 মাস পরে দিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে। 1 2 3 4, 1 2 3 4, 1 2।
মামা তাহলে তে দিবেন 4000, আর 1000 কই?
টেহা তো তোমার 4000ই দিলাম। এই যে 1000, যে এই 1000 টেহা লাভের 3 মাসের লাভের অগ্রিম আইকে দিলাম।
মামা
নিয়মের বাইরে তো যাওয়া যাবো না মামা।
মামা দিলে ভালো হইতো।
তোমার উপকার করলাম, তুমি 2 মাসের নেগে চাইছো না, আমি তোমার 3 মাসের নেগে দিলাম। এই যে অগ্রিম একে দিলাম, যাও।
ঠিক আছে মামা, যদি দিছুন ইডি মেলা বিপদ শুনতো তা পাইছি, জায়গা পাইবেন।
এই তো বুঝছো, ঠিক আছে, তাই সময় মতো দিয়ে দিও বুঝছেন, দেরি করো না বাবা। হ্যাঁ?
নিব 2 মাসের নেগে, জোর করে 3 মাসের নেগে দিলাম, 1000 টাকা লাভাইকে দিলাম। সমসময় আজকে বাজার করমু, যাই বাজারও যাই। এই গেন্দার মাও, ব্যাগটা নিয়া। অং পায় হারছে, মাইসের উপকার করাই বল। এই যে উপকার করলাম টেহা পয়সা দিয়ে, হ্যাঁ 3 মাসের কথা কয়ে টেহা নিছে, 4 মাস হয়ে গেল গা, এলা উদিস নাই টেহা দিবার। হুসেন গেল কই? হুসেনের জিনু পামু, উনুই আজকে আটকামু। হ্যাঁ
এ হে নাল মামা, এটা সাইজকে তো আমার ছাড়বো না, টেহা দেওয়ার কথা পলাই।
এই যাস কই, পলাশ কই, এই খারো শুনই, 3টা মাসের কথা কয়ে যে টেহাটা নিয়ে এলি, মাস যাইতাছে সাইড দে, টেহা বলদর ফুটকি দিয়া পরে টেহা দিও লাগবো না এ ভাই এ টেহা। হ্যাঁ
মামা, মামা গো, আর কইনা যায় আনে তে দিয়ে দিতাম। আনের মামিরে নিয়ে বিপদে বসছি, আনের মামি অসুস্থ, মেডিকেলে যায় ভর্তি আছিল, মেডিকেলে কিছু দেয়া গেল, আনে তে দিয়ে দিবা পাইতাম। ইন্দা আবার মামা আমার গাভিন কুত্তারা ঘরে পড়ে হইছে, টেয়া পয়সা অনেক গেল গা, তাও কুত্তারা ভালো হইতেছে না।
এ নিজে খাও সুদি কইরে আমার কুত্তা বালা মারাইছে। হ্যাঁ কুত্তার অসুখ বড় অসুখ, আমি কি করবো? আমার টেহা দে।
মামা শুনুন, ধৈর্য ধরছে না করেন, ধৈর্য ধরুন।
এত তো ধৈর্য ধরা হাইতাম না। হ্যাঁ আজকে আমার টেহা দিও নি নাকবো, দরকার হইলে কিডনি বেচতি, ফেরপা বেচতি, শরীরে রক্ত বেচছে হইলে আজকে আমার টেহা দিও নাকবো, আজকে সারাসারি নাই।
আরে মামা এত আগে আগে কেন করুন? আনে কি টেয়া মাংনা দিছুন? আনে 1000 টাকা লাভ অগ্রিম এক কিনছুন, 400 টাকা যে জায়গাত লাভ ওই জায়গাতে 1000 টাকা একছুন, আনে কি মাংনা দিছুন টেয়া আমারে?
মাংনা দিছি, মাংনা এই যুগে দেয় কেউরি? হ্যাঁ 4 মাস গেছে, 4 মাসে টেহা হয়েছে কত? 1200। টেহা দিছো মাত্র 1000, আর 200 বাহি। ও না লাগতো না আমার টেহা দিয়ে লাও। আমি হইলাম ওই সুদারু, নাল সুদারু। হ্যাঁ লাভের থেকে লাভ হইলে ওই লাভ থেকে লাভ খাই আমি। মনে থাকে যে কালকে বেনাবালা, কালকে বেনাবালা আমার বাড়ির টেহা যাতে আইতে আইতে যা কই দিলাম, নইলে খবর খারাপ করে দিমু।
এ সুধারু তোতে সাত মিটামু, তুই তে আনে দেখ পাবি কি বাগে দেই। আমি তো কালকে টাকা পাবো গা, তুই আমার কিবা খুঁজ পাবি? তুই তে আর নেজ দেই র।